আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা সুন্দর আমল পেশ করব, যে আমলটা করলে আল্লাহ তাবারক তাআলা হাসেন, যে আমলটা করে তাকে দেখে আল্লাহ তাআলা হাসেন। এত আল্লাহ তাআলা যাকে দেখে হাসবে ওই ব্যক্তির দুনিয়াতে কোনো চিন্তা নেই, কারণ সে মরার পর তার কোনো হিসাব হবে না কবরের মধ্যে, এবং কিয়ামতের মাঠেও তার কোনো হিসাব হবে না, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আর এমন একটা আমল, এই আমলটা আমরা অনেকে করতে চাই না, অথচ এই আমলটা দেখে আল্লাহ খুব খুশি হন। এই আমলে অনেক ফজিলত আছে, আমি এই নিয়ে আজ বিস্তারিত কথা বলবো। বন্ধুরা, এই শীতের রাত আল্লাহ তাআলার একটা বিরাট বড় নিয়ামত। এই শীতের রাত থেকে যে ব্যক্তি লাভ ওঠায় না সে সফল ব্যবসায়ী নয়। কারণ ব্যবসা দুই প্রকার, এক হচ্ছে দুনিয়ার মাল সামানের ব্যবসা, আরেকটা হচ্ছে জান্নাতের ব্যবসা। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান ও মালের বিনিময়ে জান্নাত দান করবেন। মুমিনদেরকে তাদের জান মালের বিনিময়ে জান্নাত দান করবেন। তাই বন্ধুরা, জান অর্থাৎ আপনার শরীর, শরীরের বিনিময়ে অর্থাৎ আপনার শরীর দিয়ে যদি আল্লাহর ইবাদত করেন, আর আপনাদের কাছে টাকা পয়সা থাকে তাহলে সেগুলো যদি আল্লাহর রাস্তায় দান করেন, তাহলে এই দুইটা জিনিসের কারণেই আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা এই কথা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। অতএব আপনাদেরকে আপনার জান দিয়ে অর্থাৎ আপনার শরীর দিয়ে ইবাদত করতে হবে, আর মাল দিয়ে অর্থাৎ টাকা পয়সা থাকলে ওইটা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, তবেই আল্লাহ তাআলা আপনাকে তার বিনিময়ে জান্নাত দান করবেন, ওয়াদা করেছেন। কিন্তু বন্ধু, আমলের মধ্যে, এই সমস্ত আমলের মধ্যে তাহাজ্জুদ পড়াকে খুব গুরুত্ব গুরুত্ব দেওয়া হয়েছে হাদিসের মধ্যে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, তোমরা তাহাজ্জুদকে নিজেদের উপর অপরিহার্য করে নাও, কারণ এটা আল্লাহর নৈকট্য লাভের কারণ, তাতে পাপ খতম হয়ে যায়। বরং তাহাজ্জুদ পড়লে এমন শক্তি অর্জন হয় যে শরীর নিরোগ হয়ে যায়। অর্থাৎ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাজ্জুদ শারীরিক রোগকে শরীর থেকে বের করে দেয়। যদি কোনো ব্যক্তি যদি এমন কোনো ব্যক্তি থাকে যে অনেক চিকিৎসা করছে ভালো হচ্ছে না, সে যদি আপনার প্রতিদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার রোগ আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি ভালো করে দেবেন। এবার কথা হচ্ছে তাহাজ্জুদ নামাজ, নামাজের মধ্যে আপনি সূরা কেরাত পড়বেন। অনেকে অনেক সূরা কেরাত জানা নেই, ঠিক আছে, কিন্তু তা আপনি কি করবেন, কমসে কম দশটা আয়াত পড়বেন। দশটা আয়াত দিয়ে যদি আপনি তাহাজ্জুদ পড়েন তবুও আপনার নামাজ হয়ে যাবে। আর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়িয়ে দশটা আয়াত পড়বে, দশটা আয়াত পড়বে, তো আল্লাহ তাবারক তাআলা গাফেলদের লিস্ট থেকে তার নামটা কেটে বাদ দিবে।
গাফেলদের লিস্টে তার নাম থাকবে না। <clears throat> বন্ধুরা, সূরা নাস এবং সূরা ফালাকের মধ্যে মোট এগারোটা আয়াত আছে, অর্থাৎ দশটা, এখানে এগারোটা আয়াত আছে। আপনার আর ছোটো সূরা, আপনার যদি বড় সূরা জানা না থাকে তাহলে আপনি এই ছোটা সূরা দিয়েও তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন এবং আপনি তার ফজিলত আপনার কি পেয়ে যাবেন, তাহাজ্জুদ নামাজের ফজিলত পেয়ে যাবেন। এবার তাহাজ্জুদ পড়ার সাতটা পদ্ধতি আছে বন্ধুরা। তাহাজ্জুদ পড়ার সাতটা পদ্ধতি আমি এক এক করে বলবো। নম্বর এক, রাতের শুরুতে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন, রাতের রাতের শুরুতে অথবা রাতের মধ্যভাগে অথবা রাতের শেষ ভাগে। চার নম্বর, সকাল এবং এশার নামাজ জামাতের সঙ্গে যদি পড়েন তাহলে আপনি সারা রাত তাহাজ্জুদ পড়ার নেকি পাবেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়বে তাহলে সে ব্যক্তি সারা রাত ইবাদত করার নেকি পায়। তো এই ব্যাপার। নম্বর পাঁচ, আপনি তাহাজ্জুদ পড়ার নিয়ত করে যদি ঘুমিয়ে পড়েন আর যদি উঠতে না পারেন তবুও আপনি কি আপনি তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন। নম্বর ছয়, আপনার তাহাজ্জুদ পড়ার অভ্যাস আছে কিন্তু হঠাৎ এমন অসুস্থ হয়ে পড়েছেন যে আপনার তাহাজ্জুদ পড়ার শক্তি নেই, তাহলে আপনি তার পরের দিন এগারো দিনে এগারোটার আগে যদি তাহাজ্জুদটা পড়ে নেন তবুও আপনি তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নম্বর সাত, বেতের না পড়ে ঘুমাবেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি বেতের নামাজ পড়ে পড়বে কিয়ামতের দিন তাহাজ্জুদ পড়নেওয়ালাদের লাইনে সে দাঁড়াবে। এটা আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি শীতের রাতে ঘুম থেকে উঠে ওযু করে তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলা তাকে দেখে হাসেন। তাই বন্ধুরা, এত গুরুত্বপূর্ণ আল্লাহর ইবাদত তাহাজ্জুদ। তাহাজ্জুদ পড়লে হ্যাঁ আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন এবং আপনার দুনিয়া আখিরাতের সমস্ত আপনার আশা পূরণ হবে, আল্লাহ পূরণ করবেন। আপনার বড় বড় সমস্যা যদি থাকে সেই সমস্যার সমাধান তাহাজ্জুদের মাধ্যমে সম্ভব। এত বন্ধুরা, তাহাজ্জুদ আমরা আসুন সবাই পড়ি এবং দুনিয়া আখিরাতের সকল আশা পূরণ করি। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও কোরআন হাদিস থেকে আমি তৈরি করে থাকি। মন গড়া কথা বলি না, মন গড়া আমল পেশ করি না। যে আমল হাদিস থেকে প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই আমলে আমি আপনাদের সামনে পেশ করি। কারণ বেদাতি আমল, মন গড়া আমল, সেগুলো আমল তারপর আমল করলে আপনার দুনিয়া নষ্ট, আখিরাত নষ্ট। ঠিক আছে বন্ধুরা, তাই সবসময় আমরা কোরআন হাদিস ভিত্তিক আমলে আমলের উপর আমল করব। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ইনশাল্লাহ থাকবেন আমার সঙ্গে, সাবস্ক্রাইব করে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।